আস্তে আস্তে আস্তে।
এরপর গ্লাস থেকে খেজুর রস খেতে হয়।
হ্যাঁ,
ভাই, ভিডিও অন করে খেজুর রস খেলে কি একটু মানে মিষ্টি হয় বেশি?
আরে
ভিডিও নিতেছেন?
হা করো, হা করো, এই হ্যাঁ।
ভাই, কিছু কিছু জঙ্গলে মানে দেশ গ্রামে আছে না বাথরুম নাই, ওই এলাকায় জঙ্গলের ভিতরে কাম সারে।
YRC খিলগাঁয়ের সাথে প্রায় আমরা 40 জন যাব রস খাইতে নারায়ণগঞ্জে। সো এখন আমি আছি আসাদ এভিনিউয়ে, সরি মানিক মিয়া এভিনিউয়ে। বাম পাশে সংসদ ভবন, বাট কুয়াশাতে কিছুই দেখা যাচ্ছে না। আমরা জন্য রেডি, সব বাইকারগুলো চলে আসছে মোটামুটি। আরও কিছু বাকি আছে, ডেমরা স্টাফ কোয়ার্টারে আছে সবগুলা। আমরা এখন মুগদা মেডিকেলের সামনে, এখানে আরো অনেকগুলো বাইক আছে। আর বাদবাকি রাস্তায় আরো কিছু কিছু আছে যাদের বাসা ওইদিকেই, তারা এখনো আসে নাই। আমরা মোটামুটি সবাই রেডি, এখন রওনা দিব।
শীতের সকালে সবাই একসাথে রাইড করার মজাই আলাদা। চারিদিকে কুয়াশা, রোদ উঠছে কেবল। কয়েকদিন অবশ্য একদমই রোদ ছিল না, আজকে 8টার সময় রোদ উঠে গেছে, অনেক সুন্দর, ভালো লাগতেছে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, এদিকে রোদের হালকা গরম উষ্ণ ছোঁয়া, অসাধারণ লাগতেছে। রাস্তাটা অনেক সুন্দর, সবাই একসাথে রাইড করে খুব মজা লাগতেছে, ভালো লাগতেছে। পেছনে অনেকগুলো বাদ পড়ছে, ছাড়া পড়ছে সবগুলা, আর খুব স্লো আসতেছে, মনে হয় ঠান্ডা লাগতেছে বেশি। ওয়াও, আমরা ওয়াইআরসির রাইডাররা সবসময় এইভাবে নিয়ম মেনে চলি। দেখেন সবাই একজন আরেকজনের পেছনে সব সময় সিরিয়াল ধরে যাচ্ছি আমরা, কেউ কাউকে ওভারটেক করতেছি না, কোনো রকম রাশ রাইডিং নাই। খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা রাস্তায় চলাচল করি। This is Yamaha and this is Yamaha riders.
অনেক সুন্দর গ্রাম্য পরিবেশ, মাঝখান দিয়ে রাস্তাটা অনেক সুন্দর। আমরা চলে আসছি রসের জায়গায়, আমরা এখন ঢুকতেছি। মাটির রাস্তা, বাট রাস্তা ভালো। শীতের দিন তো, এই জন্য রাস্তাটা আসলে ভালো এখন। সব ছবি তোলায় ব্যস্ত, আমরা রস নামানো দেখি। মামা কোনটা রস কোনটা পানি? এটাও তো রসের মতো লাগে।
পানি পানি।
দেখি দেখি দেখি, দেখাও।
আচ্ছা রস পানি এই কেবল পারলি।
আবার রসের ভিতরে পানি দিবেন নাকি? এই আকাম করেন না।
এটা দেখি, এটা দেখি, এটা দেখি, এটা দেখো।
এটা গ্লাস খোলা নিতে জন্য। ওটা গ্লাস খোলা, গ্লাস পরিষ্কার না।
পানি লয়ে বইরেছে।
কাকা যেটা পারবেন ওটাই দিয়ে দিয়েন।
হ্যাঁ
ঠিক আছে, গ্লাসগুলো
নামান নামান, এই যে উস্তাদ চলে এসেছে রস।
এখন দিলে লাভ নেই।
এই সব সরিষা খেতে চলে গেছে, সরিষা ক্ষেত। এই যে আরো রস নামতেছে, নিচে রসের হাড়ি। এই যে এই ভিডিও হবে, ভিডিও।
যে কয়জন যে কয় গ্লাস খাইতে এই কয় গ্লাস না, আগে এক গ্লাস করে থাক না। ওটাই তো কথা।
আস্তে আস্তে আস্তে
যারা গাড়ি চালায় কাম করে আগে
একটা ভিডিও করে দিই। আস্তে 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 আস্তে।
দিতাছি দিতাছি দিতাছি। পর গ্লাসে খেজুর রস খেতে হয়। ভাই ভিডিও অন করে খেজুর রস খেলে কি একটু মানে মিষ্টি হয় বেশি?
আরে ভাই পরে তো দেখবেন নি আপনি, নেওয়া ফাইন।
মিষ্টি মানে কি একদম সেই মিষ্টি।
কি মিষ্টি? ঠিক আছে।
কেমন মিষ্টি?
দেখি খেয়ে দেখি মিষ্টি কেমন। রস খামু বসে খাই। অনেক মজা, কঠিন মিষ্টি।
আরে না, আমার জয় ভাই, আর আমার জয় ভাই ভালো পারে,
Demo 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 demo.
জয় ভাই ভালো পারে।
Bike bike bike.
Video নিতেছেন?
হ্যাঁ করো, হ্যাঁ করো, এই এই।
এটা জয় ভাই ভালো পারে, জয় ভাই।
ভিডিওটা করছেন না?
ভাইরাল করে দেন।
ধান ক্ষেতের মধ্যে ঢুকছে কেন? ধান ক্ষেতের মধ্যে ঢুকছে কেন?
ভাই কিছু কিছু জঙ্গলে মানে দেশ গ্রামে আছে না বাথরুম নাই, ওই এলাকায় জঙ্গলের ভিতরে কাম সারে।
ভিডিও ভাইরাল হইছে না? কাই লাংলে
একটু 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 বসেন।
না না, রিপ্তি বসবে না, রিপ্তি নো।
আরে বসেন বসেন বসেন, সুন্দর আসবে।
ভাই বলেন ভাই।
বসেন বসেন
বসে যান,
বসেন বসেন।
এই তোমার এই গোলা ক্যামেরাটা ভিডিও করো না তো ভাই।
বসে যান।
এই শুভ আইন না,
ধর,
ভাই এটা কে করলো? জয় ভাই না আপনি?
আবার পাড়াও দিতে।
ওয়ারিস
এই ভাই আইন আইন। এই মুন্না ফোনটা কই? ভাই আইন।
করলে কেমন দেয় যে?
ভাইয়ের দিয়ে পরিষ্কার করাবেন, পাতা ছিড়বেন।
হ্যাঁ।
চালু চালু।
রস খাওয়া শেষ, আমরা এখন সকালের নাস্তার জন্য যাব। আবার সবাই বের হয়ে যাচ্ছি। অনেক মজা করলাম এখানে। এখন নাস্তার পালা।
ভাই একটা লেগে গেছে ভাই।
রান্নার প্রস্তুতি। এই যে আমাদের সিনিয়র শেফ, মাস্টার শেফ, আগুন জ্বলতেছে।
একটু সামনে ভাই, একটু সামনে, একটু সামনে। ঘুরে গেল, ঘুরে গেল।
এবার ঢেলে দিয়েছে একবারে। না না, সকালে নাস্তা করছি। বস, এটা একটু উঠান না বস, একটু দেখি।
বসেন বসেন। হ্যাঁ বলেন, বসেন আপনি, বসেন। না না বসেন।
এই যে, এই যে, এই যে, চকচক করে মাথা। কি কি জানি, এমনি ভিডিও নিচ্ছি। এই যে প্লেট, লম্বা লম্বা প্লেট,
লম্বা লম্বা প্লেট হইব না, লম্বা মোটা।
হ্যাঁ ওটাও তো লম্বা
এটা দেখছেন, এটাও লম্বা মোটা,
প্লেট, লম্বা, ঠিক আছে। আমরা নারায়ণগঞ্জে একটা নাকি জমিদার বাড়ি না রাজবাড়ি, এটা বলতে পারি না, একটা রাজবাড়ি অথবা জমিদার বাড়ি আছে। তো আমরা দুপুরে লাঞ্চ সেরে আমরা সবাই ভাবলাম যে জমিদার বাড়িটা ঘুরে যাই, আবার কখন আসা হবে না হবে, এই জন্য আমরা সবাই একসাথে বের হয়েছি। সামনে অনেকগুলো বাইক আছে, পেছনে আরো অনেকগুলো বাইক আছে। মাঠটা তো অনেক সুন্দর, কোন একটা অনুষ্ঠান হচ্ছে, সুন্দর। ও এইটাই মেবি, হ্যাঁ সম্ভবত এইটাই। খারাপ না, সংস্কার করছে, দেখতে খারাপ না। আমরা অনেকগুলো বাইক তো, মানুষজন দেখলে ভয় পেয়ে যাচ্ছে, কি ব্যাপার কি হচ্ছে, এত বাইক কেন একসাথে। রাজবাড়ি সুন্দর।
জায়গাটা সুন্দর।